আপনি অনলাইন থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে সেরা একটা ইনকামের সাইট নিয়ে আসতে, তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি সেরা একটা ইনকামের সাইট। তো তার জন্য আপনারা আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, কিংবা আপনারা চাইলে অন্য কোনো ব্রাউজারও ওপেন করতে পারবেন। করার পরে দেখতে পারবেন যে N R P five dot com লিখে সার্চ করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন N R P five dot com, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। আমি কিন্তু সাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সও দিয়ে রাখবো অ্যান্ড ফার্স্ট কমেন্টও দিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন যে এই যে আপনার এখানে তার জন্য প্রথমে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। প্রথমে আপনাদের ফোন নাম্বার দিবেন, তারপর আপনাদের ইউজার নেম দিবেন। ইউজার নেম অবশ্যই সবগুলো ছোটো হাতের অক্ষর ইউজ করবেন। তারপর আপনারা কিছু সংখ্যা দিয়ে দিবেন অ্যান্ড তারপরে পাসওয়ার্ডটা দিবেন। ইউজার নেম আর পাসওয়ার্ডটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনারা এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে অ্যাপটাতে পরবর্তী এক মাস কাজ না করে আবার পরবর্তী এক মাস পর কিন্তু এই সাইটটা লগ ইন করতে পারবেন এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে। তো আমি এখানে সব কিছু ফিল আপ করে নেব। তো এখানে আমার সব কিছু ফিল আপ হয়ে গেছে। এখন আমরা এই যে এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাপটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি আমরা এখানে যদি ব্যালেন্সে ক্লিক করি দেখতে পাচ্ছি একশো টাকা কিন্তু আমরা বোনাস পেয়ে গেছি। অ্যাপটা লগ ইন করার সাথে সাথে কিন্তু এই যে আমি আবার দেখাচ্ছি একশো টাকা বোনাস পেয়ে গেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশান। আমি লগ ইন দেওয়ার সাথে সাথে রেজিস্টার করার সাথে সাথে কিন্তু একশো টাকা বোনাস পেয়ে গেছি। এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই যে বোনাস চলছে, এই যে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে কিন্তু বিভিন্ন কাজ রয়েছে, আমি আপনার দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ইনকাম করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে যে আমরা কি কি কাজ রয়েছে, কি কি কাজ করে কীভাবে ইনকাম করা যায় তা জানার জন্য যে আমরা এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে একটু লোড নেবে। এই যে দেখতে পাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে বিএফই ওয়ান রয়েছে, বিএফই টু রয়েছে, বিএফই ফোর থ্রি রয়েছে, বিএফই ফোর রয়েছে, এভাবে কিন্তু অনেকগুলো বিআইপি রয়েছে। এখানে কাজ হচ্ছে কি আমি আপনাদের বলি, এই যে দেখতে পাচ্ছেন আপনি যদি বিআইপি ওয়ানটা কিনেন পাঁচশো টাকা দিয়ে, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডেলি কিন্তু এখানে একটা করে অ্যাড দেখতে পারবেন অ্যান্ড একটা অ্যাডের জন্য কিন্তু একশো টাকা করে ইনকাম। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা দিয়ে যদি এই প্যানেল এইটা যদি কিনেন বিআইপি ওয়ান, তাহলে দেখতে পাবেন আপনি তিরিশ দিনে কিন্তু তিরিশটা অ্যাড দেখতে পারবেন। মানে তিরিশ দিনে কিন্তু আপনি এখান থেকে পাঁচশো টাকা দিয়ে কিন্তু একশো একশো করে কিন্তু পুরো তিন হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন তিরিশ দিনে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু এই যে এক হাজার টাকা দিয়ে এটা কিনলে এটাতে কিন্তু ডেলি দুটো করে অ্যাড দেখতে পারবেন। তাহলে মাস শেষে আপনি কিন্তু এখান থেকে ছয় হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন প্রতিদিন দুশো টাকা করে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রয়েছে, আপনি যত বেশি টাকা দিয়ে কিনবেন তত বেশি কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমি এখানে এখানে আমি এখন কিনবো না, তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি এখন আপনারা এটা কেনার জন্য ডিপোজিট কীভাবে করবেন। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট নামে একটা অপশান আছে, আপনার এটার উপর একটা ক্লিক করে দেবেন। এই যে ডিপোজিটের উপরে ক্লিক ক্লিক করার পর আপনার কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসতে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বোনাস রয়েছে, এই যে দু হাজার টাকার ডিপোজিটে এক হাজার টাকা বোনাস, পাঁচ হাজার টাকার ডিপোজিটে এখানে দেখতে পাচ্ছেন যে সাত হাজার টাকা বোনাস। পুরো মাথা নষ্ট কিন্তু একটা সাইট। এই যে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে আপনারা এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বার দিয়ে দেবেন। অ্যান্ড আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান, বিকাশ, নগদ, রকেট। তো আপনি এখান থেকে এই যে কত টাকা ডিপোজিট করতে চান উপরে নাম্বার দিয়ে তো অ্যামাউন্ট লিখে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। তারপর আপনার আপনার বিকাশ বা নগদের পাসওয়ার্ড দেখলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ডিপোজিট হয়ে যাবে। এখন মেন কথা হচ্ছে আমরা যে টাকা ইনকাম করলাম উঠাবো কীভাবে। তো আমি আপনার দেখতে যাচ্ছি আপনার কীভাবে টাকাটা উইথড্র করবেন। তো এখন আপনার অ্যাপ্লিকেশন থেকে টাকা উঠানোর জন্য এই যে দেখছেন উইথড্র, আপনারা সরাসরি এই উইথড্রোর উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কিছুক্ষণ একটু ওয়েট করবেন, এখানে কিন্তু লোড দিবে দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যে নাম্বারে টাকাটা রিসিভ করতে চান ওই নাম্বারটা লিখে দেবেন। আর এখানে অ্যামাউন্টটা লিখবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকা হলেই কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো টাকা রয়েছে, যার কারণে কিন্তু এখানে আমি উইথড্রটা করতে পারবো না। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার সব কিছু ওকে করে এখানে দেখতে পাচ্ছেন উইথড্রতে ক্লিক করলে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে ব্যাংক দেখতে পাচ্ছেন, বিকাশ, নগদ দেখতে পাচ্ছেন, এই যে বিকাশটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু নিতে পারবেন, বিকাশ, নগদ, রকেট। তো আপনি এইভাবে চাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা খুব ইজিলি টাকা ইনকাম করে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র পাঁচশো টাকা আপনার ডিপোজিট করলে কিংবা আপনার ইচ্ছা, আপনি যত টাকা ডিপোজিট করবেন তত বেশি টাকায় কিন্তু অ্যাপ্লিকেশান থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।